আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দাওয়াত ও তাবলীগ একটি হক মেহনত, যেই মেহনতের মাধ্যমে আল্লাহ ভোলা বান্দাগণ আল্লাহকে খুঁজে পেয়েছেন, মসজিদ বিমুখ বান্দাগণ মসজিদমুখী হয়েছেন, ঈমান হারা বান্দাগণ ঈমান খুঁজে পেয়েছেন। এক কথায় ইসলামের সাথে সম্পৃক্ত নন এমন বহু লক্ষ কোটি বান্দা আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার, ইসলামের সুশীতল ছায়ায় আসার সৌভাগ্য অর্জন করেছে। ইদানিং কিছু ভাই এই হক মেহনতকে কলুষিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই হক জামাতের সামনে চলমান যে প্রক্রিয়া সেটাকে গতিরোধ করার উদ্দেশ্যে আমি বলবো, তারা বিভিন্ন ভিডিও নেটে, মিডিয়ায়, অনলাইনে ছড়িয়ে দিচ্ছে, যার কারণে সাধারণ মানুষ খুবই বিভ্রান্ত হচ্ছে। এর মধ্যেই কিছু ভিডিওর জবাব আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরতে বাধ্য হচ্ছি। আসুন প্রথমে আমরা ভিডিওটা শুনে নিই।
যে তাবলীগটি চালু আছে আমাদের দেশে, বিশেষ করে উপমহাদেশে, উপমহাদেশ না গোটা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে ইলিয়াসি তাবলীগটা পাওয়া যাবে। অথচ ইলিয়াসি তাবলীগ সম্পর্কে আপনি এতটুকু জেনে রাখুন যে এই তাবলীগের রীতি, পদ্ধতি, দর্শন সবই নাজিল হয়েছে স্বপ্নে। এই তাবলীগের তরিকাটাও আমার উপরে স্বপ্নে নাজিল হয়েছে। আচ্ছা বলুন, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মুবাল্লিগের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা। আমি বলছি রাসূলের তরিকাটা থাকতে আপনার উপরে স্বপ্নে কখনো উলুমে সহিয়া নাজিল হবে না, তাবলীগের তরিকাও নাজিল হবে না। আর এটা অবশ্যই যদি নাজিল হয়ে থাকে, এটা আল্লাহ নাজিল করেননি, কে নাজিল করেছে? পরিষ্কার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন আসার পরে পৃথিবীর আর অন্য কোনো দিন টিকবে? তাওরাত কি টিকেছে? ইনজিল কি টিকেছে? মুহাম্মদ বাদ দিয়ে মুসা আলাইহিস সালামের আনুগত্য।
করুন। প্রথমত বলতে চাই, এই সমস্ত স্বপ্নে পাওয়া ধর্ম যদি আপনি গ্রহণ করেন আর আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট জিবরিল আমিনের মাধ্যমে মুহাম্মদের উপরে নাজিল হওয়া, সাহাবে কেরামের পক্ষ থেকে পাওয়া স্পষ্ট অপ্রতিরোধ্য স্বচ্ছ এবং সুন্দর মসৃণ পরিষ্কার দীপ্তিমান উজ্জ্বল শরীয়ত পাওয়ার পরে যদি ওই স্বপ্ন পাওয়া ধর্মকে আপনি গ্রহণ করেন, আপনার ঈমান থাকবে? ইলিয়াস সাহেব নিজে বলছেন তার বইয়ে, মালফুজাতে ইলিয়াস, তার সাক্ষাৎকার উর্দুতে প্রকাশিত হয়েছে, আপনি খুলের মাকতাবাত আজহারে পাবেন গিয়ে। মালফুজাতে ইলিয়াস 51 পৃষ্ঠায় 50 নম্বর অনুচ্ছেদের মধ্যে তিনি নিজেই বলছেন, আজকাল মুসপার খুয়াব মে উলুমে সহিয়া কা ইলকা হতা হয়, আজকাল আমার উপরে স্বপ্নে সহি এলেম নাজিল হচ্ছে। মাই কৌশস কারক মুঝে নিন জিয়াদা আয়ে, এই জন্য আমি চেষ্টা করছি ঘুম যেন বেশি বেশি আসে। ডাক্তার আর হাকিম সাহেবকে মাসোয়ারা আছে, মেরে সের পর তেল মালিশ করায়া তাকে নিন্দ মে জিয়াদা তারাক্কা গাই। বলছে নিজেই, যখন কবিরাজা ডাক্তার পরামর্শে মাথায় তেল মালিশ করালাম তখন ঘুমের মধ্যে ডুবে গেলাম। এরপরে তিনি বলছেন, ইস তাবলিগ কা তরিকা ভি মুস পর খুয়াব মে মুনকাশিফ হুয়া হাই, এই তাবলিগের তরিকাও আমার উপরে স্বপ্নে নাজিল হয়েছে। দেখেন, যদি বইয়ের মধ্যে না থাকেন মামলা করেন আমার নামে, আপনি নিজেই দেখতে পারবেন। কখনো আলেমের উদ্ধৃতি দিবেন না, অত সহজ নয়। হাদিস শুনিয়ে দিই, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 1049 পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলছেন, শেষ জমানায় আসবে, দেখবে দুয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে এক শ্রেণীর আলেম মানুষকে পথ জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, ডাকবে। ওদিকে মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, যেই ব্যক্তি এই আলেমদের ডাকে সাড়া দিবে, এই দায়ীদের দিকে সাড়া দিবে, ওই ব্যক্তিকে ধরে ওরা জাহান্নামের মধ্যে ফেলে দিবে। কে বলছেন এটা?
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটা শুনলেন, ইউটিউবে এবং ফেসবুকে পেজে বিভিন্ন জায়গায় এই ভিডিওর শিরোনাম দেয়া হয়েছে ইলিয়াসি তাবলিগ এটা স্বপ্নের ধর্ম বা তাবলীগ জামাত স্বপ্নের ধর্ম। তো প্রথমেই পরিষ্কার করতে চাচ্ছি যে দাওয়াত ও তাবলীগ এটা নতুন কোনো ধর্ম নয় এবং নতুন কোনো মতও নয়, বরং ইসলামেরই একটা অংশ এবং মানুষদেরকে ঈমানের উপর তোলার জন্য, ইসলামের উপর তোলার জন্য, যারা বেদিন তাদেরকে দ্বীনের উপর তোলার জন্য একটি বিশেষ মেহনত এই দাওয়াত ও তাবলীগ। সুতরাং এটাকে নতুন ধর্ম হিসেবে আখ্যায়িত করা একেবারে ভুল, বিভ্রান্তি, মিথ্যা এবং চরম উদ্দেশ্য প্রণোদিতর উপরেই নির্ভর করে বলে আমি বিশ্বাস করি।
দ্বিতীয় নাম্বার, মোহতারাম শাইখ তার আলোচনায় এটাকে স্বপ্নময় একটা পদ্ধতি, তরিকা বা ধর্ম প্রমাণ করার জন্য দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের মালফুজাত থেকে তিনার লিখিত গ্রন্থ বা তিনার বক্তৃতা যেখানে সংরক্ষিত হয়েছে সেই গ্রন্থ থেকে দলিল প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে গ্রন্থের মধ্যে বলা হয়েছে যে উলুমে সহিহা এলকা হোতা হ্যায়, দ্বিতীয় নাম্বার তাবলীগ কা তরিকা মুঝ পর খাব মে মুনকাশিফ হুয়া। তো এই দুইটা শব্দই যদি এই মোহতারাম শেখ সঠিকভাবে তর্জমা করতেন তাহলে এই বিভ্রান্তি আর হতো না, বরং তিনিও সমাধানে পৌঁছে যেতেন, পুরা উম্মত সমাধানে পৌঁছে যেত। কিভাবে? এখানে তিনি উলুমে সহিহা কা ইলকা হোতা হয় এটা তর্জমা করেছেন উলুমে সহিহা নাজিল হয়। আবার এই তাবলীগের তরিকা খাবে আমার উপর মানে স্বপ্নে আমার উপর মন কাশিফ হয়েছে, এটার তর্জমা করেছেন নাজিল হয়। তাহলে এখন দেখুন, স্বাভাবিক আমরা জানি যে নাজিল হওয়াটা ওহির সাথে সাধারণত আমরা বুঝি, কোরআন নাজিল হয়, ওহি নাজিল হয়। তো এই ব্যাখ্যা বা এই অনুবাদ যখন করলেন তাহলে একটা সংশয়, একটা সন্দেহ মনের মধ্যে আসবেই, এবং তিনি এটা বলার চেষ্টাও করলেন যে এই তাবলীগের পদ্ধতি তো নবীর উপর নাজিল হবে, আপনার উপর কে নাজিল করলো? তখন শ্রোতারা বললেন যে শয়তানে নাজিল করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তো সুপ্রিয় শ্রোতা, আসলে এখানে প্রথম শব্দের যে সঠিক ব্যাখ্যা সেটা হচ্ছে উলুমে সহিহা কা এলকা হোতা হয়। এই এলকা এটার অর্থ হচ্ছে অর্পিত হওয়া, প্রদান করা, দেওয়া ইত্যাদি। সুতরাং ইলিয়াস রহমতুল্লাহ আলাই এটা বলাটা একেবারেই যৌক্তিক যে ইলমে সহিহা আমাকে অর্পণ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, স্বাভাবিক এটা হয়েই থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খাব মে মুনকাশিফ হুয়া, এটাও তিনি তর্জমা করলেন নাজিল হয়েছে। এখানে নাজিল হয়েছে তর্জমা নয়, আপনারা ডিকশনারি খুলে দেখুন, সেখানে আপনারা অনুবাদ পাবেন উন্মুক্ত হওয়া, খুলে যাওয়া, দেখা, আবিষ্কার হওয়া ইত্যাদি। তো যারা দাওয়াত ও তাবলীগ কেন তিনি এই পদ্ধতিতে চালু করলেন এটা ইতিহাস জানেন, তাদের কাছে এটা প্রশ্ন আদৌ টিকবে না, বরং পরিষ্কার হয়ে যাবে। দেখুন, তিনি একজন জমিদার পুত্র হওয়ার পরেও একমাত্র উম্মতের প্রতি তার ভালোবাসার কারণে তিনি প্রাথমিকভাবে একটি মক্তব প্রতিষ্ঠা করলেন উম্মতের ওই অংশটির জন্য যেই অংশটি দিন থেকে অনেক দূরে, অবহেলিত অবস্থায়, ঈমানও তাদের নেই, এমনকি কালিমাও পড়তে পারে না, ওই সাধারণ মুসলমানরা কিভাবে দিনের উপর উঠতে পারে, ওই লক্ষ্যে তিনি মক্তব প্রতিষ্ঠা করলেন। কিন্তু সেই মক্তব যখন অতটা ফলপ্রসূ হলো না, তখন তিনি পবিত্র হেজাজে সফর করলেন। সেই সফরে থেকে তিনি হজ করলেন এবং বর্ণিত আছে যে তিনি ওই সময়েই মদিনাতুল মুনাওয়ারায় অবস্থানকালীন সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্নে দেখলেন এবং সেখানের মধ্যে তিনি এটা প্রাপ্ত হলেন যে ইলিয়াস, তোমার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক কাজ নেবেন। তো সুতরাং যেহেতু তিনার প্রাথমিক দিক থেকেই উম্মতের ফিকির ছিল যে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সমাধান করা যায়, এই সমাধানের পথ খুলতে গিয়ে তিনি প্রথমে মক্তব খুললেন। তো খাবের মাধ্যমে ওনাকে মুনকাশিফ করে দেওয়া হলো, উন্মোচন করে দেওয়া হলো, আবিষ্কার করে দেওয়া হলো, পরিষ্কার করে দেওয়া হলো যে তুমি এই পন্থায় আগাও। তাহলে বোঝা যায় যে এই শব্দগুলোর সঠিক ব্যাখ্যা করলেই আমাদের মধ্যে এখানে কোনো প্রকার সমস্যা তৈরি হইতো না। বাকি থেকে গেল এই স্বপ্নটা প্রমাণ হতে পারে কিনা। যেমনটা তিনি তার বক্তব্যে বললেন যে স্বপ্নে পাওয়া কোনো জিনিস কোনো দিনও কি মানুষের জন্য গ্রহণযোগ্য হতে পারে, এটা কি শরীয়ত হতে পারে? এভাবে তিনি আখ্যায়িত করলেন। তা আমরা বলি নবীদের স্বপ্নে প্রাপ্ত জিনিস সেগুলো শরীয়ত হয়, আর উম্মত স্বপ্নে প্রাপ্ত জিনিস শরীয়তকে মানার জন্য সহায়ক হয়। আর এটা একেবারে প্রসিদ্ধ কথা, সহজ কথা এবং সবাই মানে। এবং আমি যে কথাটা বলবো পরিষ্কার ভাষায়, সেটা হচ্ছে স্বপ্ন শুনলেই যেন আমরা দৌড় দিয়ে না উঠি, বরং স্বপ্ন কত প্রকার, প্রত্যেক প্রকারের কি হুকুম, এটা আমাদেরকে জানতে হবে। আপনারা তাফসিরে কুরতুবী খুললেও পাবেন, তাফসিরে মাযহারি, তাফসিরে ইবনে কাসির সহ সূরা ইউসুফের, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় আপনারা সেখানে বিস্তারিত পাবেন যে স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যেগুলো একটা স্বপ্ন হচ্ছে স্বপ্ন রাহমানি, আরেকটা হচ্ছে শায়তানি, আরেকটা হচ্ছে খেয়ালি। অন্য ভাষায় রুয়ায়ে সালেহা, তাসবিলুশ শায়তান, তিন নম্বরটা হচ্ছে হাদিসুন নফস। দ্বিতীয় দুই প্রকারকে অর্থাৎ হাদিসুন নফস এবং তাসবিলুশ শায়তান, এই দুই প্রকারকে কেউ এই শরীয়তের দলিলও মানে না এবং সেগুলাকে নির্দেশনা হিসেবেও গ্রহণ করে না। হাদিসুন নফস মানে হচ্ছে আমি প্রতিদিন অনেক জিনিস কল্পনা করি, এটা আমি স্বপ্নের মধ্যে দেখা। আর তাসবিলুশ শয়তান মানে হচ্ছে শয়তানে আমাদের মধ্যে কোনো কুমন্ত্রণা দেওয়া। তো ওই দুইটাকে দলিল হিসেবে গ্রহণ করা হয় না। বাকি প্রথম প্রকার যেটা রুইয়ায়ে সালেহা, আম্বিয়া কেরামরা দেখলে সেটা শরীয়ত, আর উম্মতের মধ্যে কেউ দেখলে সেটা শরীয়ত মানার জন্য সহায়ক হয়। যেমন একজন বান্দা নামাজ পড়ে না, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দাকে স্বপ্নের মাধ্যমে ধমক দেওয়া হলো, নামাজ না পড়লে তোমাকে এই শাস্তি দিব, তাহলে সে বান্দা নামাজ পড়বে। তাহলে এটা তাকে শরীয়ত মানার জন্য সহায়ক হলো। আর এই সহায়ক হওয়াটা অবশ্যই প্রমাণিত, এটা হতেই পারে এবং বহু জায়গায় এমনটা হয়েছে বলে আমরা দেখে থাকি। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই যে বুখারী লিখলেন, কেন লিখেছেন? হাদিউস সারি নামক গ্রন্থে 9 নম্বর খণ্ডের 65 নম্বর পৃষ্ঠায় ঘটনা বর্ণিত হয়েছে। তিনি বলেন যে আমি একবার স্বপ্নে দেখি বিশ্ব নবীকে আমি হাত পাখা দিয়ে বাতাস করছি।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ওই বাতাস করা অবস্থায় মশামাছি ধরেছে। আমি তখন একজন মনীষীর কাছে গেলে তিনি বললেন, বিশ্ব নবীর উপরে কেউ যদি মিথ্যারোপ করতে চায় তাদের ওই ষড়যন্ত্রের মূলোৎপাটন তোমার মাধ্যমে আল্লাহ পাক করবেন। তিনি বলেন, আমি এই স্বপ্ন দেখার মাধ্যমে এই বুখারী শরীফ লেখার প্রতি আমি উদ্বুদ্ধ হয়েছি। তো সুপ্রিয় শ্রোতা, এখানে ওনার স্বপ্ন দেখাটা শরীয়ত হয়নি, বরং বুখারী শরীফকে লেখার জন্য একটা উদ্বুদ্ধবাচক জিনিস হয়েছে। সুতরাং এখন আমরা যদি বলি স্বপ্নই মানা যাবে না এবং সব স্বপ্নই ভুল, তাহলে এটা ভুল হবে। সবচেয়ে বড় বিষয়, আমরা কিভাবে স্বপ্নকে অবহেলা করব। যদি আমরা অবহেলা করি তাহলে এই যে আমরা অনেক বিপদে পড়লে আমরা অনেক সময় সলাতুল ইস্তেখারা পড়ে থাকি, তো এই সলাতুল ইস্তেখারার মাধ্যমে আল্লাহ আমাদেরকে যেই জিনিসটা সমাধান দেওয়ার একটা ইঙ্গিত দিয়ে থাকেন, ওই ইঙ্গিতটাই তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, এটা হতেই পারে। দ্বিতীয় নম্বরই হচ্ছে, আমরা সবাই জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে যখন লাশ চুরির জন্য ইহুদিরা ষড়যন্ত্র করতে আসে, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মিসরের বাদশাকে দেখিয়েছিলেন, সেটাও তো সত্য স্বপ্ন হিসেবে প্রমাণিত হয়েছে। সুতরাং যে সমস্ত ভাইয়েরা আজকে এই ধরনের উলট পালট বক্তব্য দিচ্ছেন, আরও কত হাস্যকর দেখুন, বলা হচ্ছে যে মুবাল্লিগ তো হলেন বিশ্বনবী, তাবলীগের পদ্ধতি তরিকা হয়েছে বিশ্বনবীর উপর, আপনার উপর কার তরিকা হয়েছে? প্রিয় ভাই, ওই প্রশ্ন করার উপর আপনি নিজের উপর নিজে চিন্তা করা উচিত যে আমি কেন মানুষদেরকে আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি, তাহলে আপনারাও কোনো মানুষকে দাওয়াত দিতে পারবেন না, আমরাও দিতে পারবো না। তাছাড়া পরিষ্কার এসেছে বাল্লিগু আন্নি, আমার পক্ষ থেকে দাওয়াত দাও। আল্লাহর হাবিব প্রথম মুবাল্লিগ এবং তিনিই মুবাল্লিগ, তবে তার পক্ষ থেকে কি আমরা নায়েব হতে পারি না, প্রতিনিধি হতে পারি না? হতে অবশ্যই পারি। সুতরাং আল্লাহর হাবিব একমাত্র মুবাল্লিগ, তাবলীগের তরিকা ওনার উপরেই হয়েছে, এছাড়া পৃথিবীতে কেউ মুবাল্লিগ হতে পারবে না। এ ধরনের উদ্ভ্রান্ত বিভ্রান্ত কথা না বলা চাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা বক্তৃতার শেষ দিকে উনি বলেছেন যে আল্লাহর নবী দিন আসার পরে সব দিন শেষ হয়ে গেছে, মুসার দিন টিকতে পারেনি, ঈসার দিন টিকতে পারে নাই, তাওরাত টিকতে পারে নাই। এগুলোই কোনো সুস্থ মানুষের কথা? কোশ্চিন কালো না। তাহলে বোঝা যাচ্ছে কেমন যেন এই পুরা দাওয়াত ও তাবলীগের মেহনতটাকে ফুল ইসলাম বিরোধী একটা তৎপরতা হিসেবে আখ্যায়িত করার অপচেষ্টা চালানো হচ্ছে। এটা অবশ্যই অগ্রহণযোগ্য এবং আমরা এই ধরনের আজে বাজে জিনিস কামনা করতে পারি না। এবং তারা যে সমস্ত কথা বলেন সেগুলো অবশ্যই সমীচীন নয়, বরং অসমীচীন হিসেবে আমরা মনে করে থাকি। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সুতরাং আপনারাও স্বপ্ন কথা শুনলেই বিভ্রান্ত হবেন না, বরং স্বপ্ন বিষয়ে হাদিস শরীফের মধ্যে পরিষ্কার এসেছে, যেমন মুসলিম শরীফে 2 নম্বর খণ্ডে 241 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফে 2 নম্বর খণ্ডে 52 নম্বর পৃষ্ঠায়, মিশকাত শরীফে 394 নাম্বার পৃষ্ঠায় এবং সহিহ বুখারীতে দ্বিতীয় নাম্বার খণ্ডে 1035 নাম্বার পৃষ্ঠার মধ্যে স্বপ্ন বিষয়ক বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো যেহেতু ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দেখেছেন, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাটা সত্য, যেটা বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, আর মুসলমানদের স্বপ্ন সেটাও সত্য, এমনকি হাদিসের মধ্যে নবুয়তের অংশ হিসেবেও সেটাকে আখ্যায়িত করা হয়েছে যে নবুয়তের সমস্ত মাধ্যমগুলোই উঠিয়ে নেওয়া হয়েছে শুধুমাত্র স্বপ্ন ব্যতীত। সুতরাং এই স্বপ্নের মাধ্যমে কোনো জিনিস যদি কোনো মুমিন বান্দা দেখে সেটা সঠিক হবে। পরিশেষ আমি একটা কথা বলবো, সেটা হলো এই দাওয়াত ও তাবলীগ যে তিনি স্বপ্নের মাধ্যমে দেখলেন, আমরা কিভাবে এটাকে অবহেলা করতে পারি? কোন একটা স্বপ্ন ভালো না মন্দ এটাকে নিরূপণের উপায় হবে যে ওই স্বপ্নটা শরীয়তের সাথে সাংঘর্ষিক কিনা। যদি সাংঘর্ষিক না হয় সেই শরীয়তটা আল্লাহ, সেই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে। যদি শরীয়তের সাথে সাংঘর্ষিক হয়ে যায় বুঝতে হবে সেটা শয়তানের পক্ষ থেকে। আমরা যদি দাওয়াত ও তাবলীগের উসুলের দিকে দেখি যে তারা ছয়টা মূলনীতির কথা বলে, একটাও কে কিয়ামত পর্যন্ত দেখানো যাবে? শরীয়তের সাথে সাংঘর্ষিক দেখানো যাবে না। এই দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে যারা আজকে এই মেহনতের সাথে যুক্ত, তাদের কেউ কি, যারা সঠিকভাবে এটার সাথে যুক্ত আছে, তাদের কাউকে কি দেখানো যাবে যে এরা নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না? বরং এই মেহনতের সাথে যুক্ত হওয়ার পর তারা নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে। সুতরাং বোঝা যায় এই মেহনতটা অবশ্যই একটা হক মেহনত, সঠিক মেহনত, ভালো মেহনত, যেটা তার ফলাফল দ্বারাই এই প্রমাণ হয়ে যায়। সুতরাং আমরা এ ধরনের বিভ্রান্তি থেকে দূরে থাকব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সব ধরনের বিভ্রান্তি থেকে দূরে থেকে সঠিক পথের উপর চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।